পুলিশের অভিযানে অবশেষে গ্রেফতার হুগলির কানাইপুরের নাবালিকা ধর্ষণের অভিযুক্ত। কিশোরীকে খুন করার অভিযোগে শেষ পর্যন্ত ডানকুনি এলাকা থেকে অসীম মজুমদারকে গ্রেফতার করল উত্তরপাড়া থানার পুলিশ। পুলিশের জেরায় অভিযুক্ত স্বীকার করে সে তার কাজের জায়গায় ওই কিশোরীকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু যাওয়ার পথে রাস্তায় চিৎকার চেঁচামেচি শুরু করে দেওয়ায় সে কিশোরীকে মালির বাগানে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। ভয়ে সে দিদির বাড়িতে গিয়ে গা ঢাকা দিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পাড় ডানকুনি এলাকা থেকে খুনের অভিযোগে গ্রেফতার করে। এদিন সন্ধ্যায় কানাইপুরের নিখোঁজ নাবালিকার দেহ উদ্ধার হয় বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে নপাড়া এলাকায় ফাঁকা মাঠে। এরপরই পুলিশ ফাঁড়িতে ব্যাপক বিক্ষোভ দেখাতে থাকে এলাকাবাসীরা। পরিবারকে দেহ দেখতে না দেওয়ায় বিক্ষোভে ফেটে পড়েন তারা।
ছেড়ে তোকে, ছেড়ে দে, বল।
বলছি দাদা,
হ্যাঁ, আরে বালটা এত বাল এতদিন আরে এত সহজে নাকি?
ওকে ছিলে দেবো এইখানে।
সময় নেই কিন্তু আমার এত। হ্যাঁ বল, কি করেছিস?
আমি মালের বাগানে সাইড দিয়ে গেছিলাম।
মালের বাগানে ছেড়ে দিয়ে এসেছিলিস?
হ্যাঁ।
ওকে নিয়ে গেছিলি কেন?
হ্যাঁ, এমনি গেছিলাম।
ওকে নিয়ে গেছিলি কেন? হ্যাঁ, কটার সময় নিয়ে গেছিলি?
হ্যাঁ,
কটার সময় গেছিলি
ওই তখন
বল।
কটা বাজে তা বলছি তো, বলছি তো,
দাঁড়া, চিল্লাস না, ওকে বলতে দে, ওর মতো করে বলতে দে, বল।
তখন কটা বাজে? ওই 7টা 8টা বাজে মনে হয়।
সন্ধ্যে 7টা 8টা?
সন্ধে না, দিনের বেলা,
তাহলে কালকে সকালবেলা দিনের বেলায় বল, ঠিক করে বুঝতে পারছি না কখন, কোন 7টা 8টা?
দিনের বেলা।
দিনের বেলা 7টা 8টার সময় ওকে মালের বাগানে ছেড়ে দিয়েছিলি।
হ্যাঁ,
তাহলে বাড়ি থেকে নিয়েছিলি কখন? ওকে বাড়ি থেকে নিয়ে গেছিলি কখন?
বাইরে থেকে ও বলছিল যে আমার নিচে আমি বাড়িতে এইতে যাবো, এই আমাদের জানে কাজ করি জানে ওইখানে জোগাড়ের কাজ।
হ্যাঁ, কোথায় যাবি? হ্যাঁ, কোথায় কাজ করিস? জোগাড়ে কাজ করিস।
হ্যাঁ
আচ্ছা, ওখানে যাবে ও?
হ্যাঁ, ওইখানে বলছিল যাবে।
হ্যাঁ, তাই তুই ওকে নিয়ে গেলি।
হ্যাঁ,
তারপরে নিয়ে গিয়ে
তারপর আমি মালের বাড়ি গেছিলাম, মালের বাড়ি চিল্লামিল্লি করতেছিল, আমি সারিয়ে দিয়েছিলাম।
মালের বাগানে কি করছিল?
চিল্লামিল্লি করতেছিল, চিল্লামিল্লি করতেছিল, আমি সারিয়ে দিয়েছি।
হ্যাঁ, চিল্লামিল্লি করছিল, ছেড়ে দিয়েছিস।
হ্যাঁ, তারপর আমি চলে এসেছি।
আচ্ছা, তারপরে তারপরে তুই কোথায় চলে গেলি?
হ্যাঁ, আমি ভয়ে দিদি বাড়ি চলে গেছিলাম।
তারপরে তুই কোথায় চলে গেলি? ভয় দিদি বাড়ি চলে গেলি?
হ্যাঁ,
এমনি এমনি, ঠিক আছে, মানে চিল্লামিল্লি গুলো ছেড়ে দিয়ে তুই ভয় দিদি বাড়ি চলে গেলি, আর কিছু জানিস?
সত্যি আর কিছু যাই না, সত্যি বলছি।
ঠিক আছে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।